আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আয়াতে আমরা যে আলোচনাগুলো শুনলাম, ঈমান এবং আমল সম্পর্কে, আল্লাহ তাআলা আমাদেরকে ঈমান আমলের উপর ইস্তেকামতের সাথে থাকার তৌফিক দান করেন। হুজুর আসসালামু আলাইকুম, যেসব ইমাম মিলাদে ইয়ান, ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহ, যেসব ইমাম মিলাদে ইয়া নবী সালাম আলাইকা বলে দাঁড়িয়ে কিয়াম করে তাদের পিছনে নামাজ আদায় করা যাবে কি? তাদের আকীদা যদি নবীকে হাজির নাজের মানে ইত্যাদি ইত্যাদি এ জাতীয় কিছু ভ্রান্ত আকীদা আছে, ওই আকীদাগুলোর যদি ওই সমস্যা থাকে তাদের পেছনে নামাজ পড়া যাবে না। কিন্তু তাদের আকীদাগত যদি সমস্যা না থাকে, এমনি খালি মিলাদি পড়ে নবীরে হাজির নাজির জানে না, তার পিছনে নামাজ হয়ে যাবে। বাকি ভালো ইমাম থাকলে তার পিছনেও নামাজ পড়া অনুত্তম, উত্তম নয়। হযরত মুসা আলাইহিস সালাম পাহাড়ে আগুন আনার উদ্দেশ্যে গেলে নবী পরের ঘটনাগুলি কি ছিল ধারাবাহিকভাবে তাফসিরে যখন আসবে ইনশাআল্লাহ শুনতে পারবেন, একটু অপেক্ষা করেন, আগে কইলে তো যাবেন না। হুজুর আমার কাছে হজ করার মতো টাকা নেই, কিন্তু হজের নিয়তে পাসপোর্ট করেছি, আল্লাহ পাক আপনারে হজ করাইয়া দিবেন ইনশাআল্লাহ। সবাই বলেন আমিন। আল্লাহ বান্দার আগ্রহ দেখতে চায়, আপনি এক কদম দুই কদম আগান, 1-2 টাকা, 5 টাকা, 10 টাকা, 15, 20, 100, 200, 300, 500, 1000, আপনি আপনার সাধ্য অনুপাতে একটা ব্যাংক কিনেন, জমান। প্রতি মাসের ইনকাম থেকে বা প্রতিদিনের ইনকাম থেকে কিছু কিছু আপনি জমাইতে থাকেন, দেখবেন আল্লাহ হজ করাইয়া লাইব ইনশাআল্লাহ। আমি ফকিররে যখন করাই, আপনি তো পাসপোর্ট করে লাইছেন, আরো আগে যাবেন ইনশাআল্লাহ। হানাফি মাযহাবের লোকেরা আহলে হাদিসের জামাতের সাথে নামাজ পড়লে নামাজ হবে? আহলে হাদিসদের কিছু ভ্রান্ত আকীদা আছে। আহলে হাদিস একটা হলো আমলি আহলে হাদিস, আকীদা শুদ্ধ কিন্তু আমলে সমস্যা, আকীদা ঠিক আছে আমলে সমস্যা। আর যদি অরিজিনালি আকীদাও সমস্যা থাকে, আহলে হাদিসদের কিছু আকীদা আছে। আপনি যে প্রশ্ন দিছেন আমার রুমে বই পাওয়া যায়, 100 টাকাতে কিনেন, নিজে কিছু পড়েন। হ্যাঁ, এটা আমার সম্পাদনায় বই, আমার মাদ্রাসার তালিমাত সাহেব যে ওর লেখা, আমার সম্পাদনায় পুরা বই একদম দলিল ভিত্তিক। ওখানে দেওয়া আছে শুরুতে আহলে হাদিসদের আকীদা, ওরা কি আকীদা লালন করে। যদি ওই সমস্ত ভ্রান্ত আকীদাগুলো থাকে তাহলে তার পিছনে নামাজ হবে না। আকীদা যদি ঠিক থাকে তাহলে শুধুমাত্র আকীদা ঠিক আছে কিন্তু আমলে বেশ কম, রফে দেন করে ইয়া করে, সেক্ষেত্রে তার পিছনে নামাজ হয়ে যাবে, কোনো সমস্যা নেই। এখন আকীদার বিষয় তো কলবের সাথে, এটা তো আমরা জানি না, এজন্য যথাসম্ভব তাদের পিছনে নামাজ না পড়ে যদি অন্য সুযোগ থাকে অন্য জায়গায় পড়াটাই আফজাল। নামাজের অপেক্ষায় চেয়ারে বসে ঘুমাইলে কি ওযু ভেঙে যাবে? চেয়ারে আপনি সোজা হয়ে যদি বসে থাকেন, হেলান না দেন, হ্যাঁ সোজা হয়ে বসছেন, হেলান দেন নাই, সোজা আছেন আপনি, তাহলে আপনার ওযু ভাঙবে না। আর যদি এদিক দিয়ে টেক দেন কিংবা এখানে দিয়ে পরে নাক ডাকতেছেন, হ্যাঁ আরামে, এক দেখতাম আগে জুমার মধ্যে মাঝে মাঝে এই কোনায় ওই কোনায় নাক ডাকার আওয়াজও পাইতাম, হ্যাঁ বয়ানের মধ্যে মাঝে মাঝে নাক ডাকার আওয়াজ শোনা যেত। হ্যাঁ, এ ধরনের যদি হয় তাহলে ওযু ভেঙে যাবে। আবু যর গিফারিকে বলা হলো, তুমি সকালে কোরআনের একটি আয়াত শিক্ষা করো, তা শিক্ষা করো, তা রাকাত 100 নফল থেকে উত্তম, তা 100 রাকাত নফল থেকে উত্তম আর কি। এখন প্রশ্ন, আমরা রাতে কোরআনের তাফসির শুনি, আয়াতের অর্থ শিখি, তাহলে আমরাও কি 100 রাকাত নফল পড়া থেকে উত্তম সওয়াব পাবো? 100 না আরো বেশি পাইবেন। রাত আর দিন নাই কোরআন শেখার জন্য। ইমাম বুখারী বাব কায়েম করছেন, এই যে বলছিলাম তো, এশার নামাজের পরে দুনিয়াবি কোনো উদ্দেশ্যে জাগ্রত থাকা জায়েজ নাই, কিন্তু কোরআন হাদিস চর্চার জন্য, মাসাইল শিখার জন্য, ওয়াজের জন্য রাত্রি জাগরণ করা জায়েজ আছে। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাবারানির হাদিসে আছে, উনি মুতালা করতেন, রাত্রে কিতাব অধ্যয়ন করতেন, হাদিস পড়তেন, হাদিস পড়তে পড়তে অনেক রাত্রে উনি ঘুমাইতেন, যে কারণে উনি শুরুর রাত্রে তাহাজ্জুদ পড়তেন। রসুলকে গিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি এত রাত্রে ঘুমাই, শেষ রাত্রে উঠতে আমার কষ্ট হয়ে যায়। নবী বলেন, তাহলে তুমি শুরুর রাত্রে যখন ঘুমাইবা, ঘুমের সময় তুমি তাহাজ্জুদ পড়ে নিও, এটাই তোমার তাহাজ্জুদের সওয়াব হয়ে যাবে। কতটুকু অংশকে ইলমের একটি অধ্যায় বলে? যতটুকুন আপনার দরকার, আপনি আপনার অনুপাতে ইলমের অধ্যায় নির্ধারণ হবে। আপনি যদি ব্যবসায়ী হন, ব্যবসা সংক্রান্ত ইসলামিক নিয়ম নীতি আপনার জানতে হবে। আপনি ব্যাংকার হন, ব্যাংক সংক্রান্ত ইসলামী নিয়ম নীতিগুলো কি আপনার জানতে হবে। আপনি অবিবাহিত, এখন বিবাহ করবেন, বিবাহ সম্পর্কে ইসলাম কি বলে আপনার জানতে হবে। মানে আপনি যে স্তরের মুসলমান, ওই স্তরের এলেম আপনার অর্জন করাটা আপনার জন্য ফরজ। মনে থাকবে? মনে থাকবে? আপনার স্তর অনুবাদে, সবার জন্য এমন কোনো কিছু বলে দেওয়া যাবে না, মূলনীতি আপনার যতটুকুন দরকার। আপনি শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, ব্যাস। না শুধু নামাজ পড়েন, নামাজের মাসলা জানেন। এখন হজে যাইবেন আপনি, হজের মাসলাগুলো আপনার জানতে হবে। এখন যাকাত ফরজ হয়েছে আপনার, যাকাতের মাসলাগুলো আপনার জানতে হবে। রমজান আসছে, রমজানের মাসলা জানতে হবে। আপনার যে কাজগুলো আপনি করবেন ওই কাজগুলোর মাসলা জানা, দ্বীনি ইলম, এতটুকু আপনার জানতে হবে। তাকলিদ কি? তাকলিদ হলো বর্তমানে তাকলিদের শাব্দিক অর্থ, এটা তো আসলে বিস্তারিত অনেক লম্বা। হ্যাঁ, তাকলিদ কি ও কেন এ সম্পর্কে বাজারে একটা বই পাওয়া যায়, শেখুল ইসলাম আল্লামা তাকি উসমানীর লেখা মাযহাব কি ও কেন নামে বাংলা হইছে, আবু তাহের মেজবা সাহেব বাংলা করছেন। এটা যদি আপনারা কিনে নিতে পারেন ভালো, হ্যাঁ কিনে নিতে পারলে ভালো। সংক্ষেপে তাকলিদ মানে হলো হার পরানো, হার পরানো। তাকলিদ শব্দের শাব্দিক অর্থ কি? হার পরানো। মনে করেন আরেকজন, একজন ইমাম বা একজন বুজুর্গ কিংবা একজন আলেমকে কোরআন সুন্নাহর অনুসারী হিসাবে জেনে তার মোহাব্বতে তাকে মানার, তার মাধ্যমে রসুল পর্যন্ত পৌঁছার জন্যে তার অনুসরণটাকে আমি লাজেম করে নিলাম। আসলে তাকে না, যেমন আপনারা আমারে ফলো করেন, কথার কথা, আমি যে গোয়াল থেকে আমাদের খতিব সাহেব, উনি আমাদেরকে কোরআন সুন্নাহর কথাগুলো বলে, উনি আমাদেরকে কোরআন সুন্নাহর কথাগুলো বলে, ওনার মাধ্যমে আমরা রাসূলের আমলগুলো জেনে আমল করব। এই যে আপনারা আমাকে মানলেন, এটাই কেমন যেন তকলিদ। সহজে বোঝার জন্য বলতেছি। আমরা ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে মানি, তার মানে কি উনি ব্যক্তিকে মানি? না না না, ওনার মাধ্যমে আমরা রসুল এবং সাহাবীদেরকে মানি। ওনার মাধ্যমে, ওনার যে কথাটা, ওনার প্রতি যে একটা ভক্তি, এটাই তাকলিদ। এরপরেও বিস্তারিত ইনশাল্লাহ সামনে আরো বলবো। আজকে তো আহলে হাদিস সম্পর্কে কিছু আসছে, সামনে আবার বলে দিব। মৌলভী, মাওলানা, মোল্লা, এই নামগুলোর অর্থ কি? কি কাজ আপনার এগুলো দিয়ে? এগুলো দিয়ে আপনার কি দরকার? পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে অনেকে বর্তমানে আহলে হাদিসদের মধ্যে বা অন্য কোনো ফেরকার মধ্যে কেউ কেউ চাষটলে বসে বসে, এখন তো মুফতির অভাব নাই, এখন দুই জিনিসের কোনো অভাব নাই, দুই জিনিস না আরো কয়েকটা জিনিস, মানে যে যে জিনিসগুলো অ্যাভেলেবেল, এটা হলো মুফতি অ্যাভেলেবেল হয়ে গেছে। মুফতি সাহেব চার দোকানেও মুফতি সাহেব, হ্যাঁ, রাজনীতিবিদ অভাব নাই, চার দোকানে বসে বসে ক্ষমতায় উঠাইতেছে আর নামাইতেছে, হ্যাঁ আছে না নাই? অ্যাভেলেবেল রাজনীতিবিদ, হ্যাঁ, জ্যোতিষী, গণক অভাব নাই। বর্তমানে সবাই ভবিষ্যতের খবর জানে। ইউনূস আর 3 দিন থাকতে পারবো, 10 দিন থাকতে পারবো, হ্যাঁ, অমুকরে উড়ায় অমুকরে। এবার ক্ষমতায় জামাত ইসলামী আসতেছে, হয়ে গেছে 99%। বুঝেন নাই? বুজুর্গ ভবিষ্যৎবাণীর অভাব নাই। বিএনপি যে পেশা হচ্ছে আর পারবে না, কোনোভাবে দাঁড়াইতে পারবে না। তোমার এটা কইয়া লাভটা কি মিয়া আমারে বুঝাও। বিএনপি তোমারে কি দিবে? জামাত আসলেই তোমারে কি গোড়ার ডিমটা দিবে? তোমারে কি দিবে? কিচ্ছু দিবে না। তোমার কাম তুমি করো মিয়া। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। শুনতে খারাপ শোনা যায়, হুজুররা আছে এক সুবহানাল্লাহর ওয়াজ লইয়া। যুগই চলতেছে সুবহানাল্লাহর মিয়া, যুগই চলতেছে সুবহানাল্লাহর। এছাড়া ডাইনে বামে সামনে পিছনে যা দেখতেছো সব বাউতাবাজি, সব স্বার্থপর, সব স্বার্থপর। আল্লাহ হেফাজত করুক, বলেন আমিন। ইসলামী খিলাফা, ইসলামী রাজনীতি, এটা অনেক দূরে, অনেক দূরে। হ্যাঁ, বেশি কইলে আবার জামাতে ইসলাম খেপবো আমার উপরে। আমার কিছু কাছের মুসল্লি আছে জামাতে ইসলামের, হ্যাঁ, মাঝে মাঝে আমি তাদেরকে দেখা হইলে আমার সব দলের সাথে আমার যোগাযোগ আছে, নিরপেক্ষ মানুষ তো, সবাই আমারে মোহাব্বত করে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আল্লাহ যেন এই মোহাব্বতে বরকত দান করেন, বলেন আমিন। পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে কোনগুলো সুন্নতে মুআক্কাদা? ফজরের আগের 2 রাকাত সুন্নতে মুআক্কাদা, জোহরের আগের 4 রাকাত, জোহরের পরের 2 রাকাত সুন্নতে মুআক্কাদা, মাগরিবের পরের 2 রাকাত সুন্নতে মুআক্কাদা, এশার ফরজের পরে 2 রাকাত সুন্নতে মুআক্কাদা। মনে থাকবে? তাহলে ফজরে 2 রাকাত, মাগরিবে 2 রাকাত, এশায় 2 রাকাত, এই হলো 6 রাকাত। আর জোহরে আগে পরে 6 রাকাত, এই 12 রাকাত হলো দৈনিক সুন্নতে মুআক্কাদা। আর জুমাবারে জুমার আগে 4 রাকাত সুন্নতে মুআক্কাদা, জুমার পরে 4 রাকাত সুন্নতে মুআক্কাদা। মনে থাকবে? তাহলে জুমাবারে 14 রাকাত, জুমাবারে 14 রাকাত পুরুষের জন্য, পুরুষের জন্য। নারীদের জন্য সবসময় সমান। নারীদের তো জুমা নাই, নারীদের জুমা আছে নাকি? কথা বলে না। কোন মসজিদে আছে এটি বলা দরকার নাই, নারীদের জুমা নাই। হ্যাঁ, নারীদের জুমা নাই। অনেক সেক্টর মেক্টরে গুলশান টুলশান অভিজাত এলাকায় এরা পারে না নারীদের সাথে কুলাইতে।
বুঝেন নাই? মসজিদ কমিটির সভাপতি টভাপতি যেটি এটি কুলাইতে পারে না। আমার খালু শ্বশুরের পিছনে গুলশান আজাদ মসজিদের খতিব, উনি মনে হয় 48 বছর যাবত গুলশান আজাদ মসজিদে, আল্লামা মাহমুদুল হাসান সাহেব। আমার ছাত্র জামানায় গেছি ওনার ওখানে জুমা পড়তে, তখন তো আর খালু শ্বশুর না। হুজুর একদিন বলতেছে, দেখো হানাফি মাযহাবের মধ্যে জুমার নামাজ মহিলাদের জুমা না শুধু জামাতে অংশগ্রহণ করায় মাকরুহে তাহরিমি, কিন্তু পারলাম না আমার মসজিদটা ঠিক করতে। হুজুরের মসজিদে মহিলারা এসে পড়ে। আসলে হইল কি, বড় লোকরা কিন্তু বউরে ডরায় বেশি, বুঝছেন? অধিকাংশ বড় লোকের কথা বলতেছি, অধিকাংশ বড় লোকের ঘরের মধ্যে আগুন, এটা বাস্তবতা। আপনারা যারা বড় লোক পয়সাওয়ালা রাগ করেন না, অধিকাংশ বড় লোক শান্তিতে নাই তো। ওই যে ইরান তুরানের পয়সা কামায় বিভিন্নভাবে, ডাইনে বামে হালালে হারামে হমানে আনে, আইনে এখন বুড়া বয়সে বউয়ের লাঠির তলে থাকে, সারা জিন্দিগি আরেকজনের লাঠি দিয়ে দৌড়ায়, এখন ঘরে আইলে সে লাঠির দৌড়ে থাকে। এখন বেডি কয় যে মসজিদে আমরা রোজ যাইতে, এখন কমিটি সভাপতি সবদিন বউ যাইতে চায়, যে কারণে তারা আইন করে। খতিব সাহেব চিন্তা করে কি করবো, বাস সেক্টরের মসজিদ। এই অধিকাংশ অভিজাত এলাকাগুলোতে এই সমস্ত আলতু ফালতু কাজগুলো হয়, এগুলো শরীয়তে সাপোর্ট করে না, এগুলো শরীয়ত। হ্যাঁ, এই মাসআলার থেকে অনেকে আবার এমন ভুল বুঝে, মনে করে মহিলারা মসজিদে আসতেই পারবে না, এটাও ভুল, এটাও ভুল। মহিলারা মসজিদে আসা নিষেধ, মহিলারা মসজিদে জামাত পড়া নিষেধ। মনে করেন আপনি রাস্তা দিয়ে যাইতেছেন এক জায়গায়, হ্যাঁ, আপনি নামাজ পড়তেছেন কোনো পাম্পের পাশে বা কোনো মসজিদের মধ্যে আপনি নামাজ পড়তেছেন, দেখা যায় হুজুর নামাজ পড়ে, হুজুরের বউ গাড়ির মধ্যে বসে থাকে। কেন? মসজিদের এক কোনায় হেজাবের সাথে সে যদি একা একা নামাজ পড়ে ফেলে, পর্দার ভিতরে থাকে, কি সমস্যা? মহিলার একা নামাজ পড়া নিষেধ, মহিলার জামাতে অংশগ্রহণ নিষেধ। জামাতের সময় আসবে না, খালি মার্কেটে গেছে, মার্কেটের পাশে কোনো নামাজের জায়গা আছে, পুরুষ মহিলার আলাদা যদি নামাজের জায়গা থাকে, কিংবা পুরুষের জন্য এই জায়গা নির্ধারিত, ভিতরে কেউ নাই, অনেক সময় থাকে খালি, স্বামীরে বাহিরে পাহারাদার দাঁড়া করায় রাখলো, ভিতরে স্ত্রী নামাজ পড়লো, যে কেউ যেন না আসে, তুমি একটু দাঁড়াও, আর তুমি 3 রাকাত মাগরিবের নামাজ পড়ে নাও, তুমি 4 রাকাত শুধু ফরজটা পড়ে নাও, সুন্নত পরে পড়বানে অক্ত থাকলে বাসায় গিয়ে। এটা নিষেধ না, এটা নিষেধ না। আমরা বাড়াবাড়ি এক শ্রেণী মনে করে মহিলা মসজিদে ঢুকলেই মসজিদ নাপাক হয়ে যাবে, এটাও ভুল। আর এক শ্রেণী দাওয়াত দিয়ে দিয়ে আনে, এটাও ভুল। মনে থাকবে ইনশাআল্লাহ? হয়েছে তো না? আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুমি আক্তার, আমার বিয়ে হয়েছে 15 বছর, বাচ্চা হয় না, বেশিরভাগ সময় অসুস্থ থাকি, আমার জন্য দোয়া করবেন। আমার স্বামী মোহাম্মদ সোহেল, আমি তার কথা এখন থেকে, এই তুমি কি ওয়াজ করো? মাইকে আসো আসো আসো, একেবারে সামনে বইয়া তুমি এর লগে ওয়াজ করতেছো, তো মাইকে আইও, তোমারে ভাইরাল করে দিই।
আপনারা খুঁজছেন না কে, উঁচা হয়ে দেখেন না, বেচারা শরম পাইছে। 15 বছর আমার বাচ্চা হয় না, আমি বেশিরভাগ সময় অসুস্থ থাকি, আমার জন্য দোয়া করবেন। আমার স্বামী মোহাম্মদ সুহেল, আমি তার কথায় এখন থেকে নিয়মিত তাফসিরে আসি। মাদ্রাসার জন্য 1000 টাকা দিলাম। এই যেমন নতুন চকচকা নোটটা দিছে মাদ্রাসায়, আল্লাহ যেন নতুন একটা বাচ্চা দিয়ে দেয়। আরে জোরে বলেন আমিন। আল্লাহ পারেন। 23 বছর পরে আল্লাহ সন্তান দিছে আমার এই তফসিরে। একটা আমল দিছি, বলছি 41 দিন পর্যন্ত 5 ওয়াক্ত নামাজের পরে 41 দিন পর্যন্ত আপনি পড়বেন তিনবার করে, রব্বিলা তাজারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। স্বামী স্ত্রী দুইজনেই পড়বে। এই বেচারা, আমি বলছি এটা প্রাথমিক আমল দিলাম, এটা কাজ না হইলে পরে আরেকটা দিমু। দ্বিতীয় আমল আর দিতে হয় নাই, বেচারা বাচ্চা হয়ে গেছে। অর্থ কি? আল্লাহরে বলতেছে রব্বি, হে আমার রব, লা তাজারনি ফারদান, তুমি আমারে একা ছাইরো না। লা তাজারনি ফারদান, আমাকে একা রাইখো না। ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, তুমি তো উত্তম উত্তরাধিকারী দানকারী। সুবহানাল্লাহ। আমারে একা ছাইরো না মানে আমি এখন মরে গেলাম, আমার নাম নেওয়ার কেউ নাই, আমার নাম নেওয়ার কেউ নাই, আমার জন্য হাত উঠায় দোয়া করার কেউ নাই, কোনো সন্তান নাই। একটা ছেলে যদি থাকে কিংবা একটা মেয়ে যদি থাকে, একটা সন্তান যদি থাকে, সে আমার জন্য দোয়া করবে। রব্বি লা তাযারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। আপনি যিনি তাফসিরে আসেন, আপনিও আপনার স্বামী, এ তো আমার বদরি সদস্য, মাদ্রাসায় প্রতি মাসে 500 টাকা করে পাঠায়। হ্যাঁ, আপনি স্বামী এবং স্ত্রী উভয়েই এক নম্বরে 5 ওয়াক্ত নামাজ পড়েন, 5 ওয়াক্ত নামাজ পড়েন। আজকে সামনের ফজর থেকে এই আমল শুরু করেন। মহিলার যখন নামাজ বন্ধ থাকবে শরঈ উজরের কারণে, তখনও যায় নামাজ বিছাইবেন। যায় নামাজ বিছায়া ওযু করে কেবলামুখী হয়ে বইসা এই দোয়াটা তিনবার পড়বেন। দোয়া হিসাবে কোরআনের আয়াত পড়া যায়, দোয়া হিসাবে ঋতু চলাকালীন সময়েও দোয়া হিসাবে কোরআনের আয়াত পড়া যায়, তেলাওয়াত হিসাবে পড়া যায় না। এটা দোয়া হিসাবে এরকম টানা 41 দিন পড়েন, মিস দিয়েন না। 41 দিন পরে আমার সাথে যোগাযোগ করেন, মিস না দিয়ে 41 দিন পড়েন, ইনশাআল্লাহ দোয়া কবুল। এবং চেষ্টা না করে খালি দোয়া করলে কাম হইতো না। আপনাদের 41 দিন নামাজের পরে এই আমলটা লাগাতার করতে হবে। 41 করেন, এরপরে নাইলে আরেক তাবিজ দিব, বিনা পয়সার তাবিজ। বাচ্চা আল্লাহ দিব না কেন? হইবই হইব ইনশাআল্লাহ। আমি আল্লাহর কাছে যা চাই দিবে না কেন? আমার বুঝে আসে না, দিবে না কেন? ওনার কি অভাব? ওই ফ্যাক্টরিতে কি অভাব? উনি দিলে কার কাছে জবাব দিতে হবে? আল্লাহর কাছে এমনি চাইবেন, ইয়া আল্লাহ দিবা না কেন? দিতে হইব, এক্ষণ দাও, এক্ষণ দাও। পারবেন ইনশাআল্লাহ? এটা চাওয়ার তরিকা, আল্লাহ চাওয়ার তৌফিক দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা